হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমাদের সকলের কম বেশি জানা উচিত। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে নবজাতক শিশুর বমির কারণ এবং করণীয় কী রয়েছে, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আসুন আমরা নবজাতক শিশুর বারবার বমি হওয়ার কারণগুলো কী কী রয়েছে এবং এই বমির সমস্যা দেখা দিলে আপনার কী করণীয় রয়েছে এবং কী করবেন সেই বিষয় নিয়ে এখন আমরা কথা বলব। বাচ্চাদের বমি হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, যার মধ্যে হচ্ছে গ্যাসের সমস্যা। বাচ্চাদের পেটে গ্যাসের সমস্যা দেখা দিলে এই বমি হওয়ার সমস্যা দেখা দিয়ে থাকে। এবং বাচ্চাদের যদি জন্মগত কোনো ত্রুটি থাকে, বিশেষ করে খাদ্যনালীর যদি জন্মগত কোনো ত্রুটি হয়ে থাকে, সেক্ষেত্রেও বাচ্চাদের বমির সমস্যা দেখা দিয়ে থাকে। এবং ঘন ঘন বুকে দুধ খাওয়ানোর পরে বাচ্চাদের বমির সমস্যা দেখা দিয়ে থাকে। আগের দুধ ভালোভাবে হজম না হওয়ার কারণে এবং নতুন করে বুকে দুধ ঘন ঘন খাওয়ালে বাচ্চাদের এই বমির সমস্যাটা দেখা দিয়ে থাকে। বুকে দুধ খাওয়ানোর যে ভুল পদ্ধতির কারণে বাচ্চাদের বমি হওয়ার সমস্যা দেখা দিয়ে থাকে। বিশেষ করে বাচ্চাদেরকে যদি ভুল পদ্ধতি এবং ভুল পজিশনে বুকে দুধ খাওয়ানো হয়, সেক্ষেত্রেও বাচ্চাদের বমির সমস্যা দেখা দিয়ে থাকে। এবং বাচ্চারা বুকে দুধ টানার সময়, খাওয়ার সময় বাচ্চাদের পেটে যদি কোনো কারণে বাতাস ঢুকে যায়, সেক্ষেত্রেও বাচ্চাদের বমি হওয়ার সমস্যা দেখা দিয়ে থাকে। এবং বাচ্চাদের যদি কোনো কারণে জ্বর এবং সর্দি থাকে, সেক্ষেত্রেও বাচ্চারা বমি করার মতো সমস্যা দেখা দিয়ে থাকে। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো এই ধরনের সমস্যা এবং এই ধরনের বমির সমস্যা দেখা দিলে আপনি নবজাতককে কিভাবে এটা করণীয় রয়েছে এবং কিভাবে এটা প্রতিরোধ করবেন সেই বিষয়ে এখন আমরা জানবো। বাচ্চা যদি ঘন ঘন বমি করে, সেক্ষেত্রে বাচ্চাকে ঘন ঘন বুকে দুধ খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। বাচ্চাকে অন্তত এক থেকে দেড় ঘন্টা পর পর বুকে দুধ খাওয়াতে হবে। আগে দুধ হজম হওয়ার পরে বাচ্চাকে আবার নতুন করে বুকে দুধ খাওয়াতে হবে। এর ফলে বাচ্চা বমি করার সমস্যা দূরে হয়ে যাবে। বুকুর দুধ খাওয়ানোর ভুল পদ্ধতি বর্জন করতে হবে। বিশেষ করে অনেক বাবা মায়েরা জানে না যে বাচ্চাকে কিভাবে বুকে দুধ খাওয়াবেন। অনেক মায়েরা বাচ্চাকে শুয়ে শুয়ে বুকে দুধ খাওয়ান। এই ভুল কাজটি কখনো করবেন না। বাচ্চাকে যখনই আপনি বুকে দুধ খাওয়াবেন, অবশ্যই বসে বসে বুকে দুধ খাওয়াবেন এর এবং মাথাটা একটু উঁচু করে খাওয়াবেন। এর ফলে বাচ্চাদের বুকে দুধ খাওয়া ঠিকমতো পজিশন থাকবে এবং বমি করার মতো সমস্যা দূর হয়ে যাবে। এবং অনেকেই বাচ্চাকে ঘন ঘন বুকে দুধ খাওয়াই থাকেন, সেই সমস্যাটাও আপনি বর্জন করতে হবে, এটা আমি আগেই বলেছি। এবং বুকে দুধ খাওয়ানোর সময় বাচ্চারা বাতাস গিলে ফেলে। অনেক সময় বাচ্চারা দেখা গেছে বুকে দুধ টানার সময় যখন চষে, তখন চোষার সাথে সাথে বাচ্চাদের ঠোঁটের ফাঁক দিয়ে বুকে দুধের টানার সময় বাতাস ঢুকে যায়। এই জিনিসের বিষয়টি আপনাকে মা হিসেবে খেয়াল রাখতে হবে, বাচ্চারা যাতে বুকে দুধ টানার সময় কোনো কারণে বাতাস না ঢুকে যায়। এই বাতাস পেটে গিয়ে যখন আবার এই বাতাসটা ফিরে আসবে, তখন তারা কিছু পরিমাণ দুধ নিয়ে ফিরে আসে, সেক্ষেত্রে বাচ্চাদের এই বমির সমস্যা দেখা দিয়ে থাকে। এবং বাচ্চাকে বুকে দুধ খাওয়ানোর পরে আপনি অবশ্যই দশ মিনিট পর বাচ্চাকে কাঁধে রাখতে হবে। কাঁধে রেখে বাচ্চার পিঠ পিঠে পেটের পজিশনটা আপনার কাঁধের মধ্যে রাখবেন। সেক্ষেত্রে বাচ্চাকে কাঁধে নিয়ে আপনি অন্তত দশ মিনিট হাঁটবেন এবং পিঠে হাতের তালু দিয়ে থাপ্পড় দিয়ে পেটের গ্যাস তুলে দিবেন এবং ঢেকুর তুলে দিবেন। এই ঢেকুর তোলার মাধ্যমে আপনার বাচ্চার গ্যাস বের হয়ে যাবে এবং বমির সমস্যাটা ঠিক হয়ে যাবে। তাই বমির সমস্যা দেখলে আপনি ভয় পাবেন না, আপনি নিয়মিত এই খেয়ে জিনিসগুলো খেয়াল করবেন এবং বাচ্চাকে সঠিক নিয়মে সঠিকভাবে বুকে দুধ খাওয়াবেন। এতে আপনার বাচ্চার বমি করার সমস্যাটা ঠিক হয়ে যাবে। যদি এর থেকে বড় ধরনের সমস্যা বা বেশি বেশি সমস্যা দেখা দিয়ে থাকে এবং বমির সাথে বিভিন্ন ধরনের রক্ত যাওয়া এবং অন্যান্য সমস্যা এবং দিনে কমপক্ষে সাত আটবার বমি করে, সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন শিশুরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং বাচ্চাকে বমির সমস্যা থেকে সুস্থ এবং নিরাপদ রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।